আমরা পেরেছি আজহারিকে করতে এদেশে ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি আজহারিকে করতে এদেশে ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান, আমরা পারিনি গাইতে কখনো একতার কোন গান। তাই তো আজি কাফির বেদিন করছে অপমান, তাই তো আজি কাফির বেদিন করছে অপমান।
আমরা ব্যস্ত দলাদলিতে করছি ফতুয়াবাজি,
দেই না কাউকে একটুও ছাড়, কার প্রতি নই রাজি।
কে কওমি কে জামাতি এই নিয়ে করি দ্বন্দ্ব,
ওইদিকে দেখো যাত্রা চলে মাহফিল হয় বন্ধ। আমরা ব্যস্ত দলাদলিতে করছি ফতুয়াবাজি, দেই না কাউকে একটুও ছাড়, কার প্রতি নই রাজি। কে কওমি কে জামাতি এই নিয়ে করি দ্বন্দ্ব, ওইদিকে দেখো যাত্রা চলে মাহফিল হয় বন্ধ।
এক ভাই মোরা আরেক ভাইকে বলতেছি বেঈমান,
আমরা পারিনি বুকে টেনে নিয়ে কমাতে ব্যবধান। তাই তো আজি কাফির বেদিন করছে অপমান, তাই তো আজি কাফির বেদিন করছে অপমান। বিশ্ব নবীর উম্মত মোরা সকলে মুসলমান, ব্যবধান নয় ঐক্য গড় ডাকছে আল কোরআন। বিশ্ব নবীর উম্মত মোরা সকলে মুসলমান, ব্যবধান নয় ঐক্য গড় ডাকছে আল কোরআন। মানুষ মানেই একটুখানি ভুল তো হতেই পারে,
আমরা আলেম মস্ত জালেম বেঈমান বলি তারে।
কে মাযহাবি লামাযহাবি এই নিয়ে করি হামলা,
নাস্তিকেরা বাইরে ঘুরে আলেম রাখায় মামলা।
মানুষ মানেই একটুখানি ভুল তো হতেই পারে, আমরা আলেম মস্ত জালেম বেঈমান বলি তারে। কে মাযহাবি লামাযহাবি এই নিয়ে করি হামলা, নাস্তিকেরা বাইরে ঘুরে আলেম রাখায় মামলা।
দিনী ভাইদের বাটপার বলে কমাই নিজের শান,
আমাদের কাজে আল্লাহ তো নয় খুশি হয় শয়তান। তাই তো আজি কাফির বেদিন করছে অপমান, তাই তো আজি কাফির বেদিন করছে অপমান। আমরা পেরেছি আজহারিকে করতে এদেশে ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি আজহারিকে করতে এদেশে ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান, আমরা পারিনি গাইতে কখনো একতার কোন গান।
তাই তো আজি কাফির বেদিন করছে অপমান, তাই তো আজি কাফির বেদিন করছে অপমান, তাই তো আজি কাফির বেদিন করছে অপমান।